নমস্কার দর্শক, আশা করবো আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, 2026-এর যে বিধানসভা নির্বাচন রয়েছে, এই নির্বাচন জেতার জন্য শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বাকি যারা বিজেপি নেতারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু ময়দানে ইতিমধ্যে নেমে পড়েছেন। এবং বিজেপি নেতৃত্ব অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব, তার সাথে দর্শক যারা অবজারভার হিসেবে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দায়িত্ব রয়েছেন এবং তাদের মধ্যে অন্যতম বিপ্লব দেব, তারা দাবি করছেন যে পশ্চিমবঙ্গের কলকাতা, এই কলকাতা জেলায় একাধিক আসন বিজেপি জিততে পারে। এবং এই দাবি শুধুমাত্র বিজেপি করছে এমনটি নয়, এই দাবি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা কাজ করছেন ভোট কুশলী সংস্থা হিসেবে, সেই আইপ্যাকও কিন্তু একই দাবি করছে যে কলকাতায় এবার কার্যত গেরুয়া ঝড় বা বিজেপির উত্থান ব্যাপকভাবে দেখা যেতে পারে। আসলে এই কলকাতার ভোটার দর্শক একটা বড় অংশের কংগ্রেসি ভোটার, যারা এর পরবর্তী সময় অর্থাৎ 2008-9-এর পর থেকে তারা তৃণমূল কংগ্রেসকে ক্রমাগত ভোট দিয়ে এসেছেন। এবং 2019-এর যে নির্বাচন, এই নির্বাচনে বিজেপি ভালো ফলাফল করলেও কলকাতার মতন জায়গায় কিন্তু বিজেপি খুব একটা ভালো ফলাফল করতে পারেনি। এবং কলকাতার যে আসনগুলি, এই আসনগুলি অর্থাৎ কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ থেকে শুরু করে দমদম বা আরও যে আসনগুলি রয়েছে, প্রত্যেকটি আসনেই তৃণমূল কংগ্রেস কার্যত দাপটের সাথে জয়ী হয়ে বেরিয়ে এসছে। ফলে বিজেপি এই মুহূর্তে কলকাতার মতন আসন বা কলকাতা জেলাতে যে বিধানসভা আসনগুলি রয়েছে, এই আসনগুলি টার্গেট করছে, কারণ এগুলি যদি বিজেপি জিততে না পারে তাহলে হয়তো 2026-এর নির্বাচনে বিজেপি খুব একটা ভালো ফলাফল করতে পারবে না। শুধুমাত্র মেদিনীপুর এবং উত্তরবঙ্গ দিয়ে পশ্চিমবঙ্গে পরিবর্তন হয় না। দেখুন, বিজেপি এই মুহূর্তে যে 4টি আসন টার্গেট করেছে এবং আইপ্যাকও তৃণমূল কংগ্রেসকে যে গোপন রিপোর্ট দিয়েছে যে 4টি আসন বিজেপির ফলাফল খুব ভালো হতে পারে, এবং তৃণমূল কংগ্রেস এখনই যদি এই 4টি আসনে শুধরে না যায় বা এই 4টি আসনে তৃণমূল কংগ্রেস এখনই যদি তাদের যে সমস্যাগুলি সেগুলি সমাধান না করে, তাহলে 2026-এর যে নির্বাচন, এই নির্বাচনে এই আসনগুলি থেকে বিজেপি জয়ী হয়ে বেরিয়ে আসতে পারে। এই আসনগুলি দর্শক রাসবিহারী, ভবানীপুর, বেহালা পূর্ব এবং বেহালা পশ্চিম। দেখুন, এই আসনগুলি নিয়ে আপনারা হয়তো একাধিকবার পর্যালোচনা করেছেন, বিভিন্ন জায়গায় এই আসনগুলি সম্পর্কে বিভিন্ন স্ট্যাটিস্টিক বা পরিসংখ্যান সম্পর্কে আপনারা এই মুহূর্তে বা এর আগেও হয়তো জেনেছেন। কিন্তু আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, আমাদের ব্যক্তিগত মতামত, যেভাবে আমরা এই 4টি বিধানসভায় ঘুরে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতাও আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, ভবানীপুরে শুভেন্দু অধিকারী গতকালও একটি সভা করেন। তিনি বললেন, ভবানীপুর আমাদের বিধানসভা, অর্থাৎ বিজেপির বিধানসভা, এবং এখানে বিএলওরা খুব চাপে থাকবে। এছাড়াও তিনি বলেছেন 25-30 হাজার ভোটে ভবানীপুর থেকে মমতা ব্যানার্জিকে তিনি হারাবেন বা বিজেপি হারাবে। এবার মমতা ব্যানার্জি ভবানীপুর থেকে প্রার্থী হবেন, এটা কিন্তু একেবারে নিশ্চিত। নিশ্চিত মানে সুব্রত বক্সী কয়েকদিন আগে একটি বক্তব্য রেখেছিলেন, সেক্ষেত্রে মমতা ব্যানার্জি যে ভবানীপুর থেকে দাঁড়াচ্ছেন এরকম ইঙ্গিত তিনি দিচ্ছেন বা দিয়েছেন।
ফলে মমতা ব্যানার্জির কেন্দ্র ভবানীপুর, সেখান থেকে মমতা ব্যানার্জি লড়াই করবেন। এবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে কে লড়বেন এটা বিজেপি ঠিক করবে। শোনা যাচ্ছে মানে একেবারে প্রতিবাদী কোনো মুখ সেখান থেকে যদি প্রার্থী হন বিরোধীদের হয়ে, তাহলে হয়তো সেক্ষেত্রে সিপিআইএম, কংগ্রেস বা বিজেপি সেই প্রার্থীকে সাপোর্ট করতে পারে বা সমর্থন করতে পারে। এবার সিপিএম বা কংগ্রেস করবে কিনা এ বিষয়ে সন্দেহ রয়েছে দর্শক, যদিও এগুলি শোনা যাচ্ছে সূত্র মারফত সব খবর। কারণ বামপন্থীরা যদি বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে হারাতে হয়, বামপন্থীরা কিন্তু বিজেপিকে হারাবে, তারা তৃণমূল কংগ্রেসের সাথে জোট, ইন্ডি জোটে অলরেডি তারা রয়েছে। ফলে বামপন্থী দর্শক এই ভবানীপুরের মতন একটি জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা 2011-12 পর্যন্ত পালন করলেও এই মুহূর্তে বামপন্থী ভোট কিন্তু কার্যত ভবানীপুরের মতন জায়গাতে নেই। এবং 2024-এর যে নির্বাচন, এই নির্বাচনে পার্লামেন্ট যে নির্বাচন হয়েছিল অর্থাৎ লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের হিসাবে যদি আপনারা দেখেন বামপন্থীদের ভোটার মাত্র 10%-এর কাছাকাছি ছিল। 2024-এ তৃণমূল কংগ্রেস এই ভবানীপুর থেকে 46% ভোট পায়, বিজেপি কিন্তু ভবানীপুর থেকে 40%, প্রায় 41-এর কাছাকাছি ভোট পেয়েছিল। এবং 2021-এর যে নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে কার্যত বাম কংগ্রেস জোট নিজেদের ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিয়ে তৃণমূলকে ক্ষমতায় রেখেছিল বলেই দাবি করে বিজেপি। যদি সেটি না হতো তাহলে হয়তো বা ভবানীপুরের মতন জায়গা থেকে বিজেপি খুব ভালো ফলাফল করত। কিন্তু 2021-এর যে নির্বাচন, এই নির্বাচনে দেখা যাচ্ছে বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট কিন্তু প্রায় 57%। যদিও মমতা ব্যানার্জি পরবর্তী সময় সেখানে প্রার্থী হয়েছিলেন, আমি ওই নির্বাচনের কথা বলছি না। এবং বিজেপির ভোট সেখানে 35%-এর মতন রয়েছে। ফলে লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু এখান থেকে ব্যাপক ভোট বৃদ্ধি করতে পেরেছে, প্রায় 6-7% ভোট বৃদ্ধি। কলকাতার মতন জায়গাতে, যেটাকে তৃণমূল দুর্গ হিসেবে ধরা হয়, যেটাকে কংগ্রেস দুর্গ হিসেবে ধরা হয়, এই তৃণমূল দুর্গতে তৃণমূলের বিরুদ্ধে 6%, 7% ভোট বৃদ্ধি করা, এটা কিন্তু চারটেখানি কথা না। এবং বিজেপি 2024-এ সেই ভোট বৃদ্ধি করতে পেরেছে। এরপর দর্শক আমরা যদি কলকাতার পৌরসভার ওয়ার্ড ভিত্তিক ফলাফল দেখি, সেক্ষেত্রে 8টি ওয়ার্ড রয়েছে এই ভবানীপুর বিধানসভাতে, কলকাতার 8টি ওয়ার্ড রয়েছে। এবং এই 8টি ওয়ার্ডের মধ্যে গুরুত্বপূর্ণভাবে 5টি ওয়ার্ডে, এবং এটা একটা চমকে দেওয়ার মতন ইনফরমেশন, 5টি ওয়ার্ডে কিন্তু বিজেপি এগিয়ে। 149টি বুথ, 265 থেকে 70 মতন বুথ রয়েছে আপনার ভবানীপুরে। মোর দ্যান 50%, অর্থাৎ 50%-এর বেশি বুথে কিন্তু বিজেপির লিড রয়েছে। ফলে ভবানীপুর যে বিজেপি জিতে আসতে পারবে এটা বিজেপির নেতৃত্ব বিশ্বাস করছেন, শুভেন্দু অধিকারী বিশ্বাস করছেন, এবং তৃণমূল কংগ্রেস কোথাও না কোথাও ভবানীপুর নিয়ে এই মুহূর্তে কোণঠাসা। ভবানীপুর নিয়ে তারা এই মুহূর্তে এখনই বিভিন্ন অভিযোগ করছেন যে বাইরে থেকে লোক আসছেন, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। যে অভিযোগ বিজেপি করে থাকে গোটা পশ্চিমবঙ্গ নিয়ে, তৃণমূল কংগ্রেস ভবানীপুরকে নিয়েও সেই একই অভিযোগ করছে এবং এটা অভিযোগ করবে, লড়াই হবে দর্শক। ভবানীপুরে অবশ্যই তৃণমূল কংগ্রেস তারা তো লড়াই করবেই। কলকাতা দক্ষিণের মতো লোকসভা কেন্দ্রের অন্তর্গত, যে কলকাতা দক্ষিণ থেকে মমতা ব্যানার্জি দীর্ঘদিন জিতে এসেছেন।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তিনি লড়াই করবেন এখান থেকে এবং বিজেপিও সম্ভবত হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতন প্রার্থী এখানে দেবে। এবং যদি বিজেপির ক্যালকুলেশন ঠিক থাকে, এই জায়গা থেকে বিজেপি কিন্তু জিতে আসতে পারে বা জিতে বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। হিন্দু ভোট প্রায় 80% রয়েছে, তার মধ্যে আবার নন বেঙ্গলি ভোটার প্রায় 40%, মুসলিম ভোট 15-17%-এর কাছাকাছি। ফলে খুব একটা যে সংখ্যালঘু মুসলিম ভোট এখানে রয়েছে যে ভোট বিজেপি পাবে না বা পাওয়ার কোনো সম্ভাবনা নেই এমনটিও না। এবং এখানে নন বেঙ্গলি যারা রয়েছেন তারা কিন্তু দীর্ঘদিন ধরে 2019-এর নির্বাচনের ফলাফল, যে 2019-এ ভবানীপুরের মতন জায়গা থেকে প্রায় 44% ভোট বিজেপি পেয়েছিল এবং এই নন বেঙ্গলি ভোটের একটা বড় অংশ বিজেপিকে সমর্থন করেছিল। বাঙালি ভোটের কিছুটা তৃণমূলকে দিলেও নন বেঙ্গলি ভোট এন্টায়ারলি বিজেপিকে সমর্থন করেছিল। ফলে বিজেপির ক্যালকুলেশন দর্শক, নন বেঙ্গলি ভোট এবং তার সাথে হিন্দু ভোটের একটা ব্যাপক কনসলিডেশন, এটা যদি বিজেপি করাতে পারে তাহলে ভবানীপুরে কিন্তু চমক দেখার মতন জায়গায় বিজেপি রয়েছে, বা বিজেপি হয়তো 2026-এর নির্বাচনে একটা বড় চমক এই ভবানীপুর থেকে দিতে পারে। এবার দর্শক আরও একটি লোকসভার কথা আমি আপনাদেরকে বলবো। কলকাতা দক্ষিণের মধ্যে যে লোকসভা পড়ছে এবং এটি আপনাদের সকলের পরিচিত এবং আপনারা জানেন, এটা হচ্ছে দর্শক অ্যাকচুয়ালি রাসবিহারী। এই যে রাসবিহারী দর্শক বিধানসভা রয়েছে, যেটি একেবারে কলকাতা দক্ষিণের মধ্যে পড়ছে, এই রাসবিহারী বিধানসভাতেও দর্শক খুব গুরুত্বপূর্ণ লড়াইয়ে বিজেপি রয়েছে। বিজেপির নেতৃত্ব যারা রয়েছেন দাবি করছেন এখনই রাসবিহারী বিজেপি জিতে আসতে পারে। আমরা এই বিষয়ে এখন কোনো মন্তব্য করছি না, রাসবিহারীর অ্যাকচুয়াল পরিস্থিতি আমরা তুলে ধরবো। দেখুন, এই মুহূর্তে ওপিনিয়ন পোল করা খুব একটা সহজ বিষয় না, কারণ এসআইআর এ ওপিনিয়ন পোল এবং ওপিনিয়ন পোলের সাথে এসআইআর ওতপ্রোতভাবে জড়িত। ওপিনিয়ন পোল করতে গেলে আপনাকে এই বিধানসভার টোটাল ভোটারের সংখ্যা অবশ্যই জানতে হবে, তারপর হয়তো পার্সেন্টেজের হিসাবে সেখানে বিজেপি না তৃণমূল এটা বার করা সম্ভব স্যাম্পল সাইজের হিসাব নিয়ে। কিন্তু এসআইআর হলে যদি ভোটার সংখ্যার পরিবর্তন ঘটে সেক্ষেত্রে ওপিনিয়ন পোল এখনই বলে দেওয়া খুব মুশকিল। এই রাসবিহারী যে বিধানসভা, এই রাসবিহারী বিধানসভায় কিন্তু মোরাললেস হিন্দু ভোট পার্সেন্টেজ আপনি 75-76 পেয়ে যাবেন এবং এখানে একটা বড় অংশের বিজেপির সমর্থন 2014-র যে বিধানসভা এই লোকসভা নির্বাচন ছিল দর্শক মাফ করবেন, 2014-র লোকসভা নির্বাচন থেকে দেখা যাচ্ছে। 2014 এখানে 31% ভোট বিজেপি পেয়েছিল, 2019-এ সেটি প্রায় 44%-এর মতন হলো এবং 2024-এর যে নির্বাচন, এই নির্বাচনে বিজেপি এখান থেকে প্রায় 43% ভোট পেয়েছে, অর্থাৎ আপনার রাসবিহারী বিধানসভা থেকে লোকসভার নিরিখে আপনারা যদি আলোচনা করেন তো। এবং তৃণমূল কংগ্রেস থেকে মাত্র 1% ভোটের পিছিয়ে রয়েছে রাসবিহারীতে বিজেপি। তৃণমূল কংগ্রেস 43-এর থেকে সামান্য কিছু বেশি ভোট পেয়েছিল। 21-এর যে নির্বাচন, সেক্ষেত্রেও বিজেপির ভোট কিন্তু এখানে প্রায় 36%। এখানে বামেরা 10%-এর কাছাকাছি ভোট রয়েছে এবং বিজেপি দাবি করছে যে এই রাসবিহারীতে যদি এসআইআর ঠিকঠাক করে করা যায় এবং এসআইআর এর মতন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটাকে বিজেপি অনেক নেতারাই এই মুহূর্তে বলছেন 1 কোটি, 1.5 কোটি, কেউ বলছেন 70 লাখ, কেউ বলছেন 50 লক্ষ ভোটার বাদ যাবেন। যদিও এটা ইলেকশন কমিশনের ওপর নির্ভরশীল, ইলেকশন কমিশন শেষে কি সিদ্ধান্ত নেবেন এটা তাদের ওপর নির্ভরশীল, এটা এইভাবে কমেন্ট করে দেওয়া যায় বা যায় না এটা আমরা এই মুহূর্তেই বলছি না। কিন্তু রাসবিহারীর একটা হিন্দু ভোটের কনসলিডেশন যে দেখা গিয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রাসবিহারীর প্রচুর পুরনো তৃণমূল কংগ্রেসের নেতা তারা কিন্তু এই মুহূর্তে বিজেপির সাথে যোগাযোগ রাখছেন এবং এটা মানতে হবে যে রাসবিহারী এমন একটি জায়গা, এটা তৃণমূল কংগ্রেসের গড় বললে ভুল বলা হবে না। 2009-এর নির্বাচন, লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে 60% ভোট এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল। 2011-র নির্বাচন তৃণমূল কংগ্রেস এখানে প্রায় 65% ভোট পেয়েছিল। ফলে রাসবিহারী যে তৃণমূল কংগ্রেসের গড় এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কলকাতা উত্তর দক্ষিণের প্রত্যেকটি বিধানসভা নিয়েই যখন আলোচনা করা যাবে দর্শক বা করবেন, দেখবেন তৃণমূলের ফলাফল এখানে খুব ভালো। এর প্রধান কারণ কংগ্রেসি ভোটার। এই সমস্ত জায়গায় কংগ্রেস বামফ্রন্ট আমলেও খুব ভালো ফলাফল করতো এবং এই মুহূর্তে তারা ভোটটি তৃণমূল কংগ্রেসকে ডাইরেক্টলি দিচ্ছে। কংগ্রেস এখানে কোনো অস্তিত্ব নেই। যেমন 2016-র অ্যাসেম্বলি ইলেকশন, কংগ্রেসের প্রাপ্ত ভোট এখানে 33%, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট এখানে 44%। ফলে বুঝতেই পারছেন কংগ্রেস কিন্তু এখানে আর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার মতন জায়গায় নেই এবং বামেরাও এখানে কিন্তু এই মুহূর্তে অপ্রাসঙ্গিক। ফলে রাসবিহারীর যে লড়াই এই মুহূর্তে 1% ভোটের এদিক ওদিক সম্ভবত তৃণমূল এবং বিজেপির রয়েছে। এই রাসবিহারীতে দর্শক যদি বিজেপি ভালো প্রার্থী দিতে পারে, এখানে বিজেপি যদি খুব ভালোভাবে তাদের ক্যাম্পেইন করতে পারে, প্রচার করতে পারে, এখানে যদি বিজেপি যে বিরোধী দল হিসাবে একটা ঐক্যবদ্ধ লড়াই দিতে পারে এবং বামপন্থীরা যদি এখান থেকে এটুকু অন্ততপক্ষে তারা উপলব্ধি করেন যে তৃণমূল কংগ্রেসকে বামপন্থীরা এককভাবে লড়াই করে হারাতে পারবেন না, হারানোর মতন জায়গায় বামপন্থীরা নেই। বামপন্থীরা তৃণমূলের বিরুদ্ধে যদি বামাদেরকে বা সিপিআইএমকেই ভোট দেন, সেক্ষেত্রে ভোটটা কেটে তৃণমূল কংগ্রেসকেই তারা জিতিয়ে দেবেন। যদিও বামপন্থীদের একটা বড় অংশ তারা কিন্তু 2026-এর নির্বাচনে এই লক্ষ্যেই ময়দানে নামছেন যে আমরা তৃণমূল কংগ্রেসটাকে ক্ষমতায় রাখবো, তাতে বিজেপি হেরে যাক বা আমরা নিজেরা হেরে যাই, শূন্য হয়ে যাই, আমাদের তাতে কোনো সমস্যা নেই। ফলে বামপন্থীরা কি করবেন এটা বামাদের উপরে নির্ভরশীল। কিন্তু রাসবিহারীতে যে 2024-এর নির্বাচনেও বামপন্থীরা 11% ভোট পেয়েছিলেন, এই ভোট পার্সেন্ট 3 থেকে 4-এ নেমে আসতে বলেই বা নেমে আসার মতন জায়গাতে কিন্তু রয়েছে। এটা আমাদের ব্যক্তিগত উপলব্ধি, আমরা রাসবিহারী বিধানসভায় গিয়েছি, সেখানে মানুষের সাথে কথা বলে যেটুকু বুঝতে পেরেছি দর্শক আপনাদেরকে জানালাম। এবার বেহালা পূর্ব, এটা আইপ্যাক বলছে বেহালা পূর্বের মতন জায়গায় তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে চাপে থাকবে, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে এখান থেকে হেরে যেতে পারে। আমি বেহালা পূর্বে বামপন্থী ভোটার, কসবায় বামপন্থী ভোটার, কংগ্রেসি ভোটার একটা বড় ফ্যাক্টর। এই ভোটাররা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন। বামপন্থীদের ভোট 2024-এ বেহালায় পূর্বে নেমে গিয়ে 14% হয়েছে। এখানে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির প্রাপ্ত ভোট 38%, তৃণমূলের প্রাপ্ত ভোট এখানে 45%। ফলে ভোটের ডিফারেন্স কিন্তু 6 থেকে 7%, যেটা বিজেপি মনে করছে হয়তো তারা 2024-এর নির্বাচনে কলকাতা দক্ষিণ থেকে আরো একটু ভালো প্রার্থী দিলে এই গ্যাপটা তারা একেবারে কমিয়ে আনতে পারত। এবং বিজেপির IT cell যারা রয়েছেন, বেশিরভাগ বেহালা কলকাতা থেকে যারা কাজ করছেন তারাও দাবি করছেন যে এই বেহালা পূর্ব আমরা জিতে আসতে পারি। দেখুন, যেটুকু শোনা যাচ্ছে সূত্র মারফত, বেহালা পূর্বে কোনো ফিল্ম স্টার, তৃণমূল কংগ্রেস ফিল্ম স্টারকে এখান থেকে প্রার্থী করতে পারে, এটুকু শোনা যাচ্ছে। আবার কিছু জায়গায় বেহালা পূর্ব, বেহালা পশ্চিমে তৃণমূল কংগ্রেসের সদ্য জয়েন করা দেখবেন শোভন দেবের নামও উঠে আসছে। ফলে যতক্ষণ না পর্যন্ত প্রার্থী এখানে একেবারে ফাইনাল ডিসিশন আমাদের সামনে আসছে বা আমরা লিস্ট দেখছি, এভাবেই সূত্র মারফত আমরা বলতে পারি আপনাদের সামনে, এর থেকে বেশি কিছু নয়। কিন্তু বেহালায় বিজেপির প্রার্থী যেই হোক, বেহালা পূর্ব এবং বেহালা পশ্চিমে বিজেপির ভোটটা হবে নরেন্দ্র মোদীকে দেখে, শুভেন্দু অধিকারীকে দেখে এবং হিন্দু ভোটের কনসলিডেশন বিজেপি কিন্তু এখানে পাবে। এখানে যে খুব একটা মুসলিম ভোট রয়েছে এমনটি না, 13-15%-এর কাছাকাছি বেহালা পূর্ব এবং বেহালা পশ্চিম। ফলে এখানে বিজেপির জয় অসম্ভব বলে কিছু নয়। বিজেপি যদি এখানে ভালোভাবে ক্যান্ডিডেট দিয়ে প্রচার করতে পারে, ভোট লুট কিছুটা রুখতে পারে, কিছুটা তাদের যে কর্মীরা রয়েছেন যারা 2021-এ লড়াই করেছিলেন, বিজেপি এখানে 33% ভোট পেয়েছিল, পরে যে কর্মীরা বিজেপির বিরুদ্ধে গিয়ে তৃণমূলে চলে গিয়েছিলেন বা কিছুটা গোষ্ঠীকন্দলেই বেহালা পূর্বের মতন জায়গায় বিজেপি রয়েছে, এটা যদি বিজেপি সাময়িকভাবে এটাকে কন্ট্রোল করে লড়াই করতে পারে, সেক্ষেত্রে বিজেপি বেহালা পূর্বের মতন আসন থেকে যদি জয়ী হয়ে বেরিয়ে আসে, তাহলেও দর্শক বন্ধুরা অবাক হওয়ার কিন্তু কিছু থাকবে না। এবং বেহালা পূর্বে বিজেপির সংগঠন যথেষ্ট শক্তিশালী। যে চারটি আসনের কথা আপনাদেরকে বললাম, প্রত্যেকটি আসনে বিজেপির সংগঠন বাকি কলকাতার সংগঠনগুলি থেকে কিন্তু অনেকটা শক্তিশালী। এবার দর্শক বেহালা পশ্চিম, দেখুন বেহালা পশ্চিম অবশ্যই দক্ষিণ কলকাতার মধ্যে পড়ছে এবং এই দক্ষিণ কলকাতার যে লোকসভাগুলি রয়েছে, এই লোকসভাগুলির মধ্যে অবশ্যই বালিগঞ্জের মতন জায়গা, সেখানে বিজেপির জিতে আসা সম্ভব না। ফলে এই যে চারটি বিধানসভা, যে বিধানসভা আপনাদেরকে বললাম, এখানে বিজেপিরা জিতে আসতে পারে বা জিতে আসার মতন জায়গায় রয়েছে, এমনটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে এবং আইপ্যাকের পক্ষ থেকেও দাবি করা হচ্ছে। 2024-এর নির্বাচন বেহালা পশ্চিমের মতন জায়গা থেকে বিজেপির প্রাপ্ত ভোট প্রায় 37%, তৃণমূল কংগ্রেসের 43%, অর্থাৎ বুঝতেই পারছেন 5 শতাংশ 6 শতাংশের একটা হেরফের রয়েছে। সিপিএম কিন্তু এখানে 18% ভোট পেয়েছে। 2021 বিজেপির প্রাপ্ত ভোট এখানে 27, সিপিএম এর 20%। অর্থাৎ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস থেকে দায়িত্ব নিয়ে সিপিআইএম জিতিয়ে দিচ্ছে 2019-এর নির্বাচন থেকে শুরু করলে এবং তার পরবর্তী নির্বাচনগুলিতেও একই অবস্থা। কিন্তু এই বেহালা পশ্চিমে 2019-এর নির্বাচনেও বিজেপির প্রাপ্ত ভোট ছিল 35, এখন প্রাপ্ত ভোট 37%-এর কাছাকাছি। অর্থাৎ প্রবল মোদি হাওয়া 2019, সেই মোদি হাওয়াকে টপকে গিয়ে 2024-এর নির্বাচনেও কিন্তু বিজেপির প্রাপ্ত ভোট 2019-এর থেকে বেশি। ফলে এখানে যে একটা পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এটা তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে তারা কিন্তু উপলব্ধি করেছে।
এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে, এখানে বামেদের যে 10-12% ভোট আছে, এই ভোটটা নেমে 7-8%-এ আসবে। কিন্তু বামেরা এই যে বাকি 7-8% ভোট যেটা ভেঙে গেল, এই ভোটাররা বিজেপির দিকে যেতে পারে বা বিজেপির দিকে আসতে পারেন, এরকম সম্ভাবনা রয়েছে। যদিও কোর বাম ভোটার বেহালা পশ্চিমে কিন্তু কোর বাম ভোটার রয়েছে, এটা মাথায় রাখতে হবে। বেহালা পশ্চিমে বাম ভোটার যারা রয়েছে তারা কিন্তু অনেকে একেবারে হার্ডকোর বাম ভোটার যেটাকে বলা হয়, যারা বামেদেরকেই ভোট দেবেন, এরকম ভোটার অনেকে রয়েছে। 2016-য় বামেদের ফলাফল সব থেকে ভালো হয়েছিল, 41% ভোট তারা পেয়েছিল, তবুও এই বিধানসভা তারা জেতেনি। ফলে বামেদেরকে ঠিক করতে হবে যে বেহালা পশ্চিমে এবং বেহালা পশ্চিম থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ বামেরা করেন, বাম কর্মী বাম নেতারা করেন, তারা আলটিমেটলি ভোটের দিন ভোটটা কোথায় দেবেন? তারা হয়তো তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছেন, তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির কথা বলছেন, কিন্তু তারা তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য যদি লড়াইয়ে নামেন, সেক্ষেত্রে এই আসনগুলিতে বামেরা নিজেরা তো জিতবেনই না, বামেরা কিন্তু এর পরবর্তী বিধানসভা নির্বাচনেও কার্যত তাদের লড়াইকে হাতছাড়া করে দেবেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি এই আসন থেকে বা এই কলকাতা দক্ষিণের মতন আসন থেকে জিতে আসে, বামেদের কিন্তু আর কোনো সম্ভাবনা থাকবে না। যেমন বামেরা বলেছিল 2021-এ বিজেপি হেরে গেলে আমরা ক্ষমতায় আসবো 2026-এ, এরকম কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। No vote to BJP slogan বামেরা তুলেছিল এবং 2026-এ তারা প্রধান বিরোধী দল হবে এটা 2021-এ বলেছিল, যেখানে যদি বিজেপি হেরে যায়। তো বিজেপি হেরেছে দর্শক, বিজেপি এই মুহূর্তে প্রধান বিরোধী দল, বামেরা কিন্তু নেই। এবং 2031-এও বামেরা যদি ভাবে এবার বিজেপি হেরে গেলে আমরা প্রধান বিরোধী দল হব, সেটাও কিন্তু হওয়ার নয়। বামেরা কিন্তু প্রধান বিরোধী দল হওয়ার মতন জায়গাতে নেই, কারণ প্রধান বিরোধী দল হতে গেলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করতে হবে, তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে। বামেদের এই মুহূর্তে লড়াই কিন্তু মেজরিটি অফ বিজেপির বিরুদ্ধে, সামান্য কিছু লড়াই সামান্য কিছু জায়গায়, মুর্শিদাবাদের মতন জায়গায় তারা হয়তো তৃণমূলের বিরুদ্ধে কোনো স্লোগান দেয় বা লড়াই করে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় বামেদের লড়াই সরাসরি বিজেপির বিরুদ্ধে। ফলে এই জায়গাগুলি থেকে বামেরা যদি জিতে আসতে চায়, বামেদের এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে 2026-এর নির্বাচনে বামেরা কাদেরকে পরাজিত করতে চাইছে, বামেদের লড়াই কাদের বিরুদ্ধে। এবং এই লড়াই যদি শুরু হয়, বামেদের ভোট, তারা যে ভোট ট্রান্সফার করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 2019-এর নির্বাচনে বিজেপির প্রাপ্ত ভোটের একটা বড় অংশ বাম ভোট, 2021-এর নির্বাচনে তৃণমূলের প্রাপ্ত ভোটের একটা বড় অংশ সংখ্যালঘু বামেদের ভোট। ফলে বামেদের ভোটের একটা বড় অংশ কলকাতার মতন, বেহালার মতন জায়গায়, টালিগঞ্জ, উত্তরপাড়া, যাদবপুরের মতন জায়গা থেকে যে বিজেপির দিকে আসবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বাকি পার্সেন্টেজের যে ভোট, তারা কি করবেন? তারা বামেদেরকে দেবেন নাকি তারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়ে তৃণমূলকে জিতিয়ে আনতে চাইবেন, এটা বামেদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ফলে বেহালা পশ্চিম দর্শক, বিজেপির কিন্তু জয়ের সম্ভাবনা প্রবল রয়েছে। এই চারটি আসন বিজেপির এই মুহূর্তে টার্গেট এবং তৃণমূল কংগ্রেসের ভোট কুশলী সংস্থা আইপ্যাক, তারাও কিন্তু মনে করছেন যে এই চারটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ভবানীপুর আসন, আমরা ইতিমধ্যে আপনাদের সাথে আলোচনা করেছি এই পর্বে। এই ভবানীপুর আসনে দর্শক, এখানে যদি তৃণমূল কংগ্রেসকে বিজেপি হারাতে পারে, তাহলে 2026-এর পরিবর্তন কিন্তু এখান থেকেই হবে। এবং ভবানীপুরের মতন আসনে বিজেপি এই মুহূর্তে লড়াই করছে তৃণমূলকে হারাতে, শুধু ভবানীপুরে নয়, গোটা পশ্চিমবঙ্গে। কারণ এখান থেকে একটা বার্তা বিজেপি দেবে যে 2011-র মতন যাদবপুরে বুদ্ধবাবু হেরেছে, অর্থাৎ সিপিএম এর একেবারে প্রধানকে হারানো গিয়েছে। বিজেপিও কিন্তু চেষ্টা করছে ভবানীপুরের মতন জায়গায় জিতে আসতে। এছাড়াও কলকাতা উত্তরেও আরও একাধিক আসন রয়েছে দর্শক, আমরাও পরিসংখ্যানের সাথে এই আসনগুলি নিয়ে আলোচনা করব, আপনাদের সাথে শেয়ার করব এবং এই আসনগুলিতে কি ফলাফল হতে পারে, কি আপডেট রয়েছে, সেখান থেকে বিভিন্ন সংস্থা তারা কি রিপোর্ট পেয়েছেন, আমরাও আপনাদের সামনে আনার চেষ্টা করব। তার আগে দর্শক আমরা বলি, পশ্চিমবঙ্গের লড়াই কিন্তু জমজমাট এবং 2026-এর নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটি দল এই মুহূর্তে রাস্তায় নেমেছে, কোমর বেঁধে লড়াই করছে। এসআইআর সংক্রান্ত আপডেটও হয়তো আপনারা পেয়ে যাবেন এবং এসআইআর চালু হওয়ার পর পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিন্তু কিছুটা পরিবর্তন ঘটবে। সেক্ষেত্রে অনেকটা ওপিনিয়ন পোল করতেও সুবিধা হবে, কারণ প্রত্যেকটি জায়গার টোটাল জনসংখ্যা কত রয়েছে, ভোটার কত রয়েছে, এগুলি না জেনে ওপিনিয়ন পোল কিন্তু করা যায় না। ফলে আমাদের ওপিনিয়ন পোল আমরা এসআইআর এর পরই আপনাদের সামনে আনবো, আপনারা নজর রাখবেন। এবং কোনো বক্তব্য থাকলে, অর্থাৎ এই পর্ব নিয়ে কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক।